হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালো আছি। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছিলাম, অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, তাই আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম গ্রামের কিছু সবুজ ঘেরা প্রকৃতির দৃশ্য নিয়ে। যদি অবশ্যই আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার বেশি কথা না বলে আপনাদের সাথে সামনে এগিয়ে যেতে থাকি। দেখেন মানে পরিবেশটা যে এত সুন্দর লাগতেছে, গ্রামে আসলে না গেলে বোঝা যায় না। মানে ধান ক্ষেত, তার পাশাপাশি আছে ভুট্টা চাষ, মানে দুটোটাই ধান আর ভুট্টা চাষ করতেছে। এটা হচ্ছে শেরপুর এলাকা, যারা শেরপুর থাকে তারা তো জানে ভুট্টা চাষ কিরকম হয়েছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করি। তাই বন্ধুর মাঝখান দিয়ে হাঁটতেছি আর ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি, তাই ভালো লাগতেছে। দেখেন মানে এগুলার আগা ভেঙে দিয়েছে ভুট্টা ক্ষেতের, শুধু ভুট্টাই আছে কিন্তু শুধু আগাটা ভেঙে দিয়েছে। অনেক ভালো লাগতেছে। আর কি বলবো, আমি কাঁচা তুলেই খাওয়া শুরু করেছি। আর এর পাশে দেখেন কলা বাগান, কলা আর ভুট্টা যে আবাদ হচ্ছে আমাদের শেরপুরের দিকে, মানে আমি কি বলবো, এত পরিমাণ ভুট্টা চাষ আর কলা চাষ করতেছে, তাই অনেক ভালো লাগতেছে। আমি সামনে আপনাদেরকে দেখাবো যে কলা বাগানটা, কলা বাগানও আছে, তাই আপনাকে এখন কিছু দেখাতে পারলাম না, কলা বাগান অল্প একটু দেখালাম। সামনে আমি ভালো করে দেখার চেষ্টা করব। আর আমি কি বলবো, আমি কি আপনাদেরকে ভালো করে ভিডিওটা তুলে ধরতে পারছি কি না আমি সঠিক বলতে পারতেছি না। আপনারা অবশ্যই জানাবেন যে আমি কি আপনাদের মাঝে ভিডিওটা ভালোভাবে তুলতে পারতেছি না। আর আরেকটা কথা বলে চাই এই ভিডিওর মাধ্যমে, অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকদিন ধরে দিতেছেন, প্রায় আমি কাউকে ভালোবাসা দিতে পারতেছি না, আমিও একটু সমস্যার কারণে। তার জন্য এদিকে কী সুন্দর একটা কচি লাউ, আমার দেখে অনেক ভালো লাগলো, তাই এটাও তুলে নিলাম যে আপনাদের যদি ভালো লাগে থাকে। তাই আমি চেষ্টা করেছি আমি অনেক কিছু মিলিয়ে আপনাদের উপহার দেওয়ার জন্য, কিন্তু যতটুকু সম্ভব আমার, তাই আমি এতটুকুর মধ্যে দিয়েছি। আমি একটু সমস্যার কারণে আপনাদেরকে ভালোবাসা দিতে পারতেছি না, আমি তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি দেখছি আমাকে অনেকে ভালোবাসা দিতেছে, অনেকে অনেক সাপোর্ট করতেছে, কিন্তু আমি কোনোভাবে করতে পারতেছি না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু বলে গেলাম। আর অবশ্যই কিন্তু আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দেখেন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাইতেছি, আর হলো পানি সার হচ্ছে তো খেতে পানি দিতেছে, কত ভালোই লাগতেছে পানিগুলো আমার ছানতে। তাই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই, যারা গ্রামে থাকে তারা তো বুঝে যে গ্রামের মর্মটা কি। আসলে গ্রামে না গেলে বোঝা যায় না যে গ্রামের শান্তি নেই। কিন্তু সত্যি কথা বলতে কি, এটা আমার নিজের গ্রাম না, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তাই আমার কাছে শ্বশুর বাড়ি হোক আর যাই হোক, কিন্তু গ্রাম তো গ্রামই হয়। এত সুন্দর যে পরিবেশ গ্রাম, গ্রামের মতো শান্তি আর কোথাও নেই। এই যে দেখেন, মানে কি বলবো, ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, যেদিকে যাবেন শুধু দেখবেন ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। দেখেন কি পরিমাণ ভুট্টা ধরছে। আমি এখান থেকে এভাবে খাওয়া শুরু করছি কাঁচা থলে। যদি আপনাদের খেতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, চলে আসেন। আর গায়ের ধানগুলো যে এত সুন্দর সবুজ গেরা ধান, কত ভালোই লাগে। মানে এখানে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি, অনেক ভালো লাগতেছে। তাই আপনাদের জন্য একটু শেয়ার করলাম। অবশেষে চলে আসলাম কলা বাগানে। দেখেন কি পরিমাণ কলা বাগান চাষ করছে এদিকে, অনেক পরিমাণের কলা হয়। তাই সবাই সব কিছু বাদ দিয়ে কলা আর ভুট্টা লাগাইছে। আমি কি আপনাদের মাঝে ভালোভাবে ভিডিওটা তুলতে পারছি কিনা আমি জানি না, কোনো যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আপনাদেরকে নিয়ে যাচ্তেছি, যে কেমন লাগে অবশ্যই কিন্তু আমরা বলবেন কমেন্টে, আর ভিডিওতে তো অবশ্যই শেয়ার করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আমি একটু সমস্যায় আছি, তার জন্য আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। এই দেখেন ফিশারি পার, আর দেখেন কলা বাগান, অনেক বড় বাগান কলাটা। আমি কি সম্পূর্ণ ভিডিওটা করতে পারছি না, কিন্তু অন্য একজনের মোবাইল দিয়ে ভিডিও করা তো তার জন্য নিজের ফোন নাই, তার জন্য আমি করতে পারি নাই। আর হাতে একটা মরিচ ছিল, গাছ থেকে তুলে নিয়ে আসলাম পাকা মরিচ। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, যদি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই ভিডিওর মাধ্যমে কোনো খারাপ কিছু।